নমস্কার, শুভ সন্ধ্যা। আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন দিনের শেষে প্রথমেই দেখে নেব রাজ্যের খবর।
বাংলার প্রথম লুপ সেতু হচ্ছে বাগড়াকোটে। অপরূপ সৌন্দর্য দেখতে মানুষের উপচে পড়া ভিড়। আবার শুভেন্দুর খাস তালুকে গোহারা বিজেপি। ভগবানপুর সমবায় নির্বাচনে বড় জয় তৃণমূলের। মালদহে কাউন্সিলর খুনে ধৃত নেতাকে বহিষ্কার তৃণমূলের। বাংলাদেশে নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে, গোয়েন্দা রিপোর্ট।
এখন দেশের বার্তা।
অবশেষে রাজ্যের সরকারি প্রতীক পেল ত্রিপুরা। আগামী দিনে এই সরকারি প্রতীক ত্রিপুরার ইতিহাস ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করবে, এমনই দাবি করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। টাকার বিনিময়ে বন্ধুদের ধর্ষণ করতে দিত স্ত্রীকে, স্বামীর বিরুদ্ধে উত্তরপ্রদেশে এমনই চাঞ্চল্যকর অভিযোগ এক মহিলার। মহারাষ্ট্রে ভোটার তালিকা নিয়ে এবার নতুন অভিযোগ কংগ্রেসের। প্রাপ্তবয়স্ক জনসংখ্যার তুলনায় অধিক ভোটার থাকার অভিযোগ কংগ্রেসের। ইন্ডিয়া জোট ভেঙে দেওয়া হোক, দিল্লিতে আপ কংগ্রেসের বিরোধে ক্ষুব্ধ ওমর আবদুল্লাহ। কোটায় মৃত্যু মিছিল অব্যাহত। গত চব্বিশ ঘন্টায় দুই জয়েন্ট এন্ট্রান্স পড়ুয়া আত্মঘাতী হয়েছেন রাজস্থানের এডুকেশন হাব শহরে।
এখন বিদেশ বার্তা।
বাংলাদেশে নগ্ন করে মারা হয়েছে ভারতীয় মৎস্যজীবীদের, তুলে রাখা হয়েছে সেই ছবি। বাংলাদেশ থেকে ফিরে এমনই অভিযোগ এ রাজ্যের মৎস্যজীবীদের। পাকিস্তানের বন্ধু তকমা ছিনিয়ে নেওয়ার প্রস্তাবে বিল পেশ মার্কিন কংগ্রেসে। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে নামার পরে খালেদা জিয়াকে আলিঙ্গন পুত্র তারেকের। তিব্বতে ভূমিকম্প, এখনও চারশোর বেশি মানুষ ধ্বংসস্তূপের তলায় বন্দী হয়ে রয়েছেন মনে করছেন উদ্ধারকারীরা। মৃতের সংখ্যা এ পর্যন্ত একশো সাতাশ। বেআইনি অস্ত্র ফেরত দিলেই মিলবে পুরস্কার। সাধারণ নাগরিকদের অস্ত্র উদ্ধারে নতুন পরিকল্পনার ঘোষণা মেক্সিকোর প্রেসিডেন্টের।
দিনের শেষে এখন এই পর্যন্তই। আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।